Bangladesh এ কোনো চেহারাই ফ্যাসিবাদ নতুন চেহারা যাতে আসতে না পারে, এটাই হচ্ছে জুলাই সনদের মর্মকথা হচ্ছে এটা। আমরা তো আজকে একটা জাতীয় সমঝোতা সনদ, আমরা একটা আমরা যে ঐতিহাসিক জার্নিটা শুরু করেছিলাম, আজকের এই বৃষ্টিস্নাত যে বিকেল, তার মধ্য দিয়ে আমরা দেখেছেন যে রাজনৈতিক দলগুলো আমরা জুলাই সনদে আমরা স্বাক্ষর করেছি এবং অঙ্গীকার নামায় আমরা স্বাক্ষর করেছি। তার মানে যে আমরা আজ থেকে বেশ কমাস আগে আমরা আমাদের রাষ্ট্র, সরকার এবং সংবিধান গোটা ব্যবস্থার একটা গণতান্ত্রিক তার যে উত্তরণের যে লক্ষ্য, Bangladesh যে পুরনো জমানায় আর ফিরবে না, সেই লক্ষ্যে তো আমাদের এই আলোচনা, সেই লক্ষ্যে এই জুলাই আমাদের যে সনদ বলতাম, আমরা এরপরে যে ধাপটা আমরা সম্পন্ন করলাম, ইতিমধ্যে আমরা আশা করি এরপরে বাস্তবায়নের যে প্রক্রিয়া আমরা সুনির্দিষ্ট করে সকল দল আমরা একমত হয়েছি যে বাস্তবায়নের ব্যাপারে আমরা বলেছি যেটা গণভোটের আয়োজন করা যেতে পারে।
আপনি দাঁড়ান, আপনি আপনি যে দাঁড়ান, ভিজে থাকেন আপনি।
এবং আমরা আপনারা দেখেছেন ঐক্যমত কমিশনে আলোচনা হয়েছে, অধিকাংশ রাজনৈতিক দল তারা একমত হয়েছেন আগামী ফেব্রুয়ারির প্রথম ভাগে যে জাতীয় নির্বাচন, যদি একই দিনে যদি গণভোট অনুষ্ঠান করা যায়, তাহলে বলতে পারেন যে এক যাত্রায় আমরা এই জার্নিটাকে আমরা সম্পন্ন করে আসতে পারি। সেদিক থেকে
না, আপনারা কি আগে গণভোটের বিষয়ে বা বাস্তবায়নের অন্য কোন বিষয় নিয়ে আসলে কোন প্রক্রিয়ার দিকে এগোনোর পক্ষে?
না না আমরা প্রথমত মনে করি আজকে এরপরে ঐক্যমত কমিশনের এখন তাদের দায়িত্ব হবে জুলাই সনদের এই কপি সহ ঐক্যমত কমিশনে আমরা যে মতামত দিয়েছি,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ওভারওয়েলমিং মেজরিটি রাজনৈতিক দল তারা যে মতামত দিয়েছেন, তারা এই মতামত তারা সরকারের কাছে তারা পাঠাবেন। তো তারা পাঠাবেন দুটো ব্যাপারে, তারা একটা প্রজ্ঞাপন জারি বলি অথবা একটা আদেশ তারা যে জারি করেন, আদেশের মধ্যে দুটো তিনটে গুরুত্বপূর্ণ কন্টেন্ট। একটা হচ্ছে যে তারা তারা সেখানে বলবেন যেহেতু রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করেছেন, তারা অঙ্গীকারনামা স্বাক্ষর করেছেন, এবং যেহেতু রাজনৈতিক দলগুলো গণভোটের মধ্য দিয়ে জনমতের একটা মতামত নিয়ে তারা জুলাই সনদ বাস্তবায়ন করতে চান, সে কারণে তারা নির্বাচন কমিশনকে বলবেন যে তাহলে আপনারা একই দিনে জাতীয় নির্বাচনের দিন গণভোটের আয়োজন আপনারা করুন।
বাস্তবায়ন করতে চায় একই দিনে
দু নম্বর তারা যেটা বলতে পারেন, আমরা বিশ্বাস করি একই সাথে যে আগামী জাতীয় সংসদ আর যেটা একই সাথে সাধারণ পার্লামেন্ট হিসেবে কাজ করবে, প্রথম অধিবেশন একটা কনস্টিটিউয়েন্ট একটা ক্ষমতা বলে আগামী পার্লামেন্টের তারা কাজ করবেন, যাতে আমরা যেসব ব্যাপারে আজকে সনদ স্বাক্ষর করলাম এগুলো বাস্তবায়নের জন্য ধরুন প্রথম অধিবেশনেই অগ্রাধিকারের ভিত্তিতে যাতে জুলাই সনদ আমরা কার্যকর করতে পারি।
সাংবিধানিক ক্ষমতা
এবং এর মধ্য দিয়ে মনে করি আমরা Bangladesh যে পুরনো একটা ব্যক্তিকেন্দ্রিক অথবা কোনো দল এবং কোনো ব্যক্তি যাতে স্বৈরতন্ত্রী হয়ে উঠতে না পারে, Bangladesh এ কোনো চেহারাই ফ্যাসিবাদ নতুন চেহারা যাতে আসতে না পারে, এটাই হচ্ছে জুলাই সনদের মর্মকথা হচ্ছে এটা। সেই জায়গা থেকে আমরা মনে করি সরকারের উচিত হবে রাজনৈতিক দল, জনগণ এবং নির্বাচন কমিশন সবাইকে আস্থার মধ্যে নিয়ে আমাদের আগামীতে আমাদের গণভোট এবং জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে এই যাত্রাটাকে সম্পন্ন করা।